যোগাদ্যা বাংলার এক লৌকিক দেবী। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ক্ষীরগ্রাম নামক গ্রামে অবস্থিত মায়ের এই মন্দির। একান্ন সতীপীঠের এক পীঠ, যেখানে মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। বৈশাখ মাসের সংক্রান্তিতে এই ক্ষীরগ্রাম সেজে ওঠে এক নতুন সাজে। শুধু ক্ষীরগ্রাম নয়, ক্ষীরগ্রাম সহ আরও ছয় গ্রাম মেতে ওঠে এই পুজোতে। চলুন ঘুরে আসি সেই অতি পরিচিত মায়ের মন্দির।
বীরভূম যেমন পাঁচটি সতীপীঠের ধারক, তেমনি বর্ধমানেও আছে তিনটি সতীপীঠ। তারই একটি হলো ক্ষীরগ্রামের যোগাদ্যা। ক্ষীরগ্রাম গ্রামটির নাম যেমন সুন্দর, তেমনই সুন্দর গ্রামের ছবিও।
পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত মঙ্গলকোট থানা এলাকার মধ্যে পড়ে ক্ষীরগ্রাম। কৈচর রেল স্টেশনে নেমে পৌঁছতে হয় গ্রামে। দেবীর পাদস্পর্শে ধন্য এই ক্ষীরগ্রাম। পীঠ নির্ণয় তন্ত্র মতে এখানে সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। ক্ষীর গ্রামে ভৈরব ক্ষীর খণ্ডক যোগাদ্যা সা মহামায়া বক্ষাঙ্গুষ্ঠ পদ মম।
বীরভূমের কঙ্কালীতলার মতনই এখানেও দেবী মন্দিরের পাশের ক্ষীরদিঘিতে বছরের বেশিরভাগ দিনই নিমজ্জিত থাকেন। শুধু বছরের কয়েকটি দিনে দেবী তার ভক্তদের দর্শন দেন।
সবচেয়ে বড় উৎসব হয় বৈশাখের সংক্রান্তিতে। এছাড়াও আরও কয়েকদিন দেবীকে জল থেকে তোলা হয়। তবে বছরের বাকি দিনগুলোতে দেবীর বেদিতে ভক্তরা পূজার্চনা করেন, কারণ সে সময় দেবী সলিল বাসিনী হন। এর নেপথ্যে আরও একটি কারণ থাকতে পারে বলে ঐতিহাসিকদের অনুমান। অতীতে বারবার বহিরাগতদের হাতে আক্রান্ত হয়েছে এই মন্দির, ভৈরব রক্ষা পাননি। হয়তো দেবীকে অত্যাচারীদের হাত থেকে রক্ষা করতে দিঘির জলে লুকিয়ে রাখা হতো মূর্তি। সারা দেশে এমন ঐতিহাসিক নিদর্শন কম নেই। আবার ফিরে আসি পীঠের কথায়। এখানে দেবী মূর্তি কোষ্ঠী পাথরের তৈরি। তিনি দশভুজা, সিংহবাহিনী এবং মহিষ মর্দিনী। ক্ষীর দিঘির মাঝে সাদা মন্দিরের ভেতরে জলের মধ্যে তার অধিষ্ঠান। বছর দশেক আগে এই দিঘির পাঁক তোলার সময় জল থেকে আরও এক মহিষ মর্দিনীর মূর্তি পাওয়া যায়। নতুন এক মন্দির স্থাপন করে এখন সেখানে তাঁর পুজোও হয়। ক্ষীরগ্রামের মাঝের অংশ বেশ উঁচু, আর সেখানেই রয়েছে মায়ের বাড়ি। এখানে মুক্তিশূন্য বেদিতেই মায়ের পুজো হয়। এই বেদির নিচেই আছে এক সুড়ঙ্গ।
কথিত আছে, মহি রাবণের হাত থেকে রাম লক্ষ্মণকে বাঁচানোর পর হনুমান সেখানকার ভদ্রকালী মূর্তিকে সুড়ঙ্গ পথে এখানে এনে স্থাপন করেন।
মহিরাবণের ঘর থেকে যখন হনুমান দেবী ভদ্রাকালীকে কাঁধে করে নিয়ে আসেন, একদিকে ভদ্রাকালী আর একদিকে রাম আর লক্ষ্মণকে যখন নিয়ে আসেন, তখন ভদ্রকালী বলেন যে পৃথিবীর যেটা মধ্যস্থল আমাকে সেই জায়গায় নিয়ে গিয়ে তোলো। তা হনুমান তখন কাঁধে করে নিয়ে এসে ওই সুড়ঙ্গ পথ ধরে দেবী ভদ্রকালীকে এনেছিলেন এবং এটা হচ্ছে একটা পৃথিবীর মধ্যস্থল।
এই মন্দিরে দেবীর নিত্য আমিষ ভোগ হয়। এই গ্রামে মাঘ মাসে পালিত হয় আরও এক রীতি।
গোটা মাঘ মাস ভোর উনি রাত্রিবেলায় ওনার সখী সঙ্গীদের নিয়ে নৃত্য করেন ওই মন্দিরের ভেতরে। সেই কারণে এখানে যারা মায়ের ঢাকি তারা রাত্রিবেলায় ওই দুয়ারের ভেতরে একটা পা, বাইরে একটা পা দিয়ে চোখ বাঁধা অবস্থায় বিভিন্ন তালে, সঙ্গীতের তালে ঘন্টা বাজান, এই ঢাক বাজান। তা এটা হচ্ছে, এর নাম হচ্ছে নিশি ডম্বুর, এবং মাও সেই তালে তালে নৃত্য করেন।
যোগাদ্যাকে নিয়ে ক্ষীরগ্রামে একটি প্রবাদ প্রচলিত আছে, যার ভয়ে পালাও তুমি সেই মা যোগাদ্যা আমি। এই প্রবাদটার পিছনে গল্পটা কি জানতে ইচ্ছে করে না? চলুন সেই গল্পটা জেনে নেওয়া যাক।
কথিত আছে, এখানকার রাজা হরিদত্তকে দেবী স্বপ্নে নরবলি দিয়ে নিত্য পুজো শুরুর নির্দেশ দেন। এরপর রাজা সাত দিনে পরপর নিজের সাত ছেলেকে বলি দেন। তারপর গ্রামের প্রত্যেককে একটি করে পুজোর পালা বেঁধে দেন। সেরকমই একদিন পুজোর পালা পড়ার আগের রাতে স্ত্রী পুত্রকে নিয়ে ক্ষীরগ্রাম থেকে পালানোর চেষ্টা করেছিলেন এক পূজারী।
ক্ষীরগ্রামের যে সীমানা, জুরিসডিকশন, সেই সীমানায় গিয়ে ওনারা তিনজনই খুব ক্লান্ত পরিশ্রান্ত হয়ে ওখানে একটা গাছ ছিল, বিরাট গাছ ছিল, সেই গাছের তলায় শুয়ে পড়েছেন এবং ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে ব্রাহ্মণ স্বপ্ন দেখছেন একজন বুড়ি লাঠি নিয়ে আসছে যে হা বাবা, এই অন্ধকার মধ্যরাত্রিতে তোমরা এই মাঝ মাঠে তিনটি প্রাণী এখানে শুয়ে ঘুমিয়ে আছো কেন? তাহলে আর বলো না বাবা, এই ক্ষীরগ্রামে একটা রাক্ষসী এসেছে, সে তাকে নাকি দৈনিক একটা করে নরবলি দিতে হবে, দিয়ে পুজো করতে হবে, রাত পোয়ালেই আমার পালা, তাহলে আমার ছেলেকে দিতে হবে, তা থেকে বাবা আমি ক্ষীরগ্রামের সীমানার পালায় সীমানার বাইরে চলে যাই। তখন তিনি বলছেন, ও তা আমি তো সেই যোগাদ্যা, যে ভয়ে পালাও তুমি সেই মা যোগাদ্যা আমি। মা খুব সন্তুষ্ট হল, সন্তুষ্ট হয়ে বললেন যে যা, তুই তোর বাড়ি ফিরে যা, আমি আজ থেকে আর নরবলি খাবো না।
এখানে আরও এক কাহিনী রয়েছে মা যোগাদ্যার শাখা পড়াকে কেন্দ্র করে।
যুবতী সধবার বেশে উনি ঘাটে বসে স্নান করছেন, আর এই পাশের গ্রাম থেকে খুব সম্ভব গোবর্ধনপুর ওইখান থেকে শাঁখারি শাঁখা বিক্রি করতে আসছে। তখন মা জিজ্ঞেস করছেন, হ্যাঁ বাবা তোমার কি আছে হতে? তা বলে আমার শাঁখা আছে। তা বলে আমাকে যোগা শাঁখা পরিয়ে দিয়ে যাও। তখন বললে তাহলে কীরকম শাঁখা পরবে মা? তা বলে তোমার কাছে যা ভালো শাঁখা আছে তাই আমাকে দাও। তাহলে দেখো পাঁচ টাকা দাম। তিনি ভয়ে ভয়ে শাঁখা পরালেন। তাহলে বাবার দাম? তাহলে ওই মন্দিরের চূড়া দেখতে পাচ্ছ, ওইখানে আমার বাবা আছে, ওর কাছে যাও, গিয়ে বলবে যে তোমার মেয়ে শাঁখা পড়েছে। ও তখন কি করবে, গিয়ে খোঁজ খবর করে ঠাকুর মশাইয়ের বাড়ি যায়, গিয়ে বলে, বলে আরে আমার তো সাতকুলে মেয়ে নেই। উনি ওনাকে নিয়ে বললেন চ, কোথায় আমার মেয়ে পড়েছে তাই ধামাচের ঘাটে এসে দেখে কেউ কোথাও নেই। তখন মা দুটো হাত শাঁখা পর্যন্ত, শাঁখা পরা পর্যন্ত হাত দুটো দেখালেন। এ হাত যখন দেখালেন তখন ঠাকুরমশাই শাঁখারির পা জড়িয়ে বলছে, আমরা পুরুষাক্রমে বছরের পর বছর পুজো করে আমরা যা করতে পারলাম না, তুই বেটা সেই মাকে শাঁখা পরিয়েছিস, তুই তাহলে আমার থেকে কত বড় ভক্ত।
ইংরেজি ভাষায় প্রথম ভারতীয় মহিলা কবি তরু দত্ত একসময় এই মা যোগাদ্যাকে নিয়ে একটি কবিতাও লেখেন। মা যোগাদ্যার মহিমার কথা বহুদিন ধরেই নানা প্রান্তে ছড়িয়ে রয়েছে। মূর্তিহীন দেবী সাধনার পাশাপাশি নতুন করে উদ্ধার হওয়া মূর্তিতেও এখন নিয়মিত পূজার্চনা চলে। এই দুই মন্দিরকে ঘিরে মা যোগাদ্যার কিংবদন্তিতে আজও মজে আছে গোটা ক্ষীরগ্রাম।